এই তো সেদিন হঠাৎ করে পিছন থেকে আমার চুলের বেণী টেনে দিলি জোর। তোর আচমকা টানে আমি বলে উঠেছিলাম, আহ কী রে, কথাগুলো এখন আর মনে আছে তোর? কলেজের সেই দিনগুলো তোর এখনও মনে পড়ে? কখনো চিমটি কাটতিস, কখনো লুকিয়ে রাখতিস খাতা। তোর বদমাশিতে মাঝে মাঝে আমি বিরক্ত হয়ে বলতাম, আচ্ছা আমার সাথে বদমাশি করে কি পাস ব্যাঙের মাথা। আবার যখন আমি বসে থাকতাম বেজার মুখে, তুই আমার গাল টিপে ধরে বলতিস, হাস, বলছি হাস। আমি বলতাম, উফ কি করছিস, ছাড়, বলছি ছাড়। তারপর কখন যে হেসে ফেলে বলতাম, বদমাস। বেশ কিছু বছর কেটে গেছে, তোর সাথে দেখা নেই। সেই আগের মতো আছিস নাকি এখন অনেক শান্ত? তোর চোখে মুখে সেই দুষ্টুমির ছাপটা আজও আছে নাকি ব্যস্ততার চাপে আমার মতো ওরাও এখন ক্লান্ত? আচ্ছা, আজ হঠাৎ তোকে এসব কথা বলছি কেন? কেন আবার পড়তে ইচ্ছে করছে তোর বদমাশির প্রেমে। তোর হাত ধরে কেন ছুটতে মন করছে ময়ূরাক্ষের তীরে? কেন মনে হচ্ছে? ভালোই হতো সময়টা যদি তখন যেত থেমে। আচ্ছা, দুজনের আবার যদি দেখা হয় কখনো কোথাও, তুই সেই আগের মতো পারবি টানতে আমার চুল ধরে? পিছন থেকে আমার চোখ দুটোকে শক্ত করে চেপে ধরতে পারবি? আমিও বলবো না, হয় আগের মতো। ছাড় বলছি, নইলে সত্যিই মারব। জানিস, তোর নিষ্পাপ বদমাশিগুলো এখন খুব মিস করি। ওগুলো আর ফিরে পাবো না জানি। ওগুলো যে এখন স্মৃতির রাশি। বিশ্বাস কর, জীবনের শেষ দিনেও স্মৃতির পাতায় থাকবে বদমাস তুই আর তোর করা মিষ্টি বদমাশি।